প্রিয় দর্শক, আপনি কি জানেন নবীজির পবিত্র দেহ মোবারক চুরি করার পরিকল্পনা করেছিল কোন দুই ব্যক্তি? আর স্বপ্নে দেখা দুই নীল চোখের লোক তারা কারা ছিল? আর কেন তারা রওজার নিচে গোপন সুড়ঙ্গ খুঁড়ছিল? এরপর পাঁচশো সাতান্ন হিজরির সেই রাতে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে বললেন, Nuruuddin, আমাকে এদের থেকে মুক্ত করো? মদিনার Rawza Shareef কি সত্যি মহাবিপদের মুখে পড়েছিল? কে ছিল এর পেছনে? এই সকল বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সাথে প্রদর্শিত দৃশ্যগুলো হবে আধুনিক এআই প্রযুক্তিতে তৈরি প্রতীকী ভিজুয়াল, যা কেবল বোঝার সুবিধার্থে ব্যবহার করা হবে। চলুন শুরু করি। পাঁচশো সাতান্ন হিজরির এক নিস্তব্ধ রাত। চারদিকে ছিল এমন নীরবতা যেন পুরো দুনিয়া ঘুমিয়ে আছে। Sultan Nuruddin জঙ্গি রহমতুল্লাহি আলাই তাহাজ্জুদের নামাজ শেষ করে শান্ত মনে বিছানায় শুয়েছিলেন। হৃদয়ের গভীরে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা যেন আলো ছড়াচ্ছিল। কিন্তু ঠিক তখনই তার ঘুম ভাঙা অবস্থায় এক অদ্ভুত দৃশ্য সামনে এসে দাঁড়াল। তিনি স্বপ্নে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার কক্ষে প্রবেশ করেছেন। মুখমণ্ডলে এক গভীর চিন্তার ছাপ, মনে হয় যেন কোনো ভারী দুঃখ তাকে আঘাত করেছে। নবী সাল্লাল্লাহু সোজা সুলতানের দিকে তাকিয়ে বললেন, হে Nuruuddin, এই দুই ব্যক্তি আমাকে কষ্ট দিচ্ছে, তুমি এগিয়ে এসে আমাকে তাদের থেকে রক্ষা করো। এরপর তিনি দুই অচেনা নীল চোখের লোকের দিকে ইশারা করলেন। সুলতান ঘুম থেকে লাফিয়ে উঠলেন। বুকের ভেতর কাঁপুনি, মনে অজানা আতঙ্ক। এটা কেমন স্বপ্ন? নবীজি তো বারজাখের জীবনে, তাকে কষ্ট দেবে কে? এরা কারা? কেন নবীজি আমাকে ডাকলেন? প্রশ্নই প্রশ্ন তাকে চারদিক থেকে ঘিরে ফেলল। তারপর মনে পড়ল, শয়তান কখনোই নবী সাল্লাল্লাহর রূপ ধারণ করতে পারে না। তাহলে কি এটা সত্যিকারের রুহানি বার্তা? আল্লাহ কি তাকে কোনো বিশেষ দায়িত্ব দিচ্ছেন? এই ভাবনায় তার শরীর কাঁপতে লাগল। তিনি দ্রুত অজু করে দুই রাকাত নফল পড়লেন। চোখ ভিজে গেল দোয়ার কান্নায়। হে আল্লাহ, আমাকে বুঝিয়ে দিন আমি কি করব, এই স্বপ্নের অন্তরালে কি রহস্য লুকানো। কিছুক্ষণ পর তিনি একটু ঘুমাতে চাইলেন, কিন্তু অবাক দৃষ্টিতে দেখলেন আবারও একই স্বপ্ন, আবারও নবী, আবারও সেই উদ্বেগ, আবারও সেই নীল চোখের দুই অচেনা লোক। এবার রাসূল বললেন, হে Nuruuddin, দ্রুত পদক্ষেপ নাও, এই দুই ব্যক্তি আমার জন্য বিপদ সৃষ্টি করছে। স্বপ্ন শেষ হতেই সুলতান যেন আগুনের মতো বিছানা থেকে উঠে বসলেন। তার শ্বাস ভারী হয়ে গেল। আবার অজু, আবার নামাজ, আবার অশ্রুসিক্ত মোনাজাত। হৃদয় আর স্থির থাকতে চায় না। তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন, স্বপ্নে দেখা সেই দুই মুখ তার চোখের সামনে যেন জীবন্ত হয়ে উঠছে। তীক্ষ্ণ নীল চোখ দুটি তার অন্তর কেটে ঢুকে যাচ্ছে। তিনি চেষ্টা করলেন ভুলে যেতে, কিন্তু সেই চেহারাগুলো মাথা থেকে এক মুহূর্ত সরে না। তার মনে হল, এই স্বপ্ন শুধু স্বপ্ন নয়, এ যেন এক গুরুতর সংকেত।
তৃতীয়বার একই স্বপ্ন দেখার পর Sultan Nuruddin এর আর ধৈর্য রইল না। স্বপ্ন এবার যেন তার অন্তর ছিঁড়ে ফেলল। তিনি কান্না জড়িয়ে চোখে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। মনে দৃঢ়ভাবে বিশ্বাস জন্মাল, নিশ্চয়ই রাসূলুল্লাহর Rauza Mubarak কোনো গভীর বিপদের মধ্যে পড়েছে। তিনি আর দেরি করলেন না, দ্রুত অজু করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে অশ্রুসিক্ত কণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে সত্যটি বুঝিয়ে দিন, এই স্বপ্নের মধ্যে লুকানো বার্তাটি আমাকে স্পষ্ট করুন। তার মন সহ্য করতে পারছিল না, এত বড় দায়িত্ব নিয়ে তিনি কার সঙ্গে আলোচনা করবেন। অবশেষে সিদ্ধান্ত নিলেন তার বিশ্বস্ত প্রধানমন্ত্রী জামালউদ্দিন মৌসির কাছে যাবেন। গোপনে তাকে ডেকে পাঠিয়ে পুরো স্বপ্নের বিবরণ খুলে বললেন। বলার সময় তার কণ্ঠ কেঁপে যাচ্ছিল, চোখ বেয়ে পানি ঝরছিল। তিনি জিজ্ঞাসা করলেন, এখন আমার কি করা উচিত? এই স্বপ্ন কি কোনো ইশারা? জামালউদ্দিন গভীরভাবে সব কথা শুনে রীতিমতো স্তব্ধ হয়ে গেলেন। তার মুখমণ্ডল গম্ভীর হয়ে উঠল। তিনি বললেন, হে সুলতান, আপনি এখনও এখানে? এটা তো স্পষ্ট ইশারা। রাসূলুল্লাহর Rawza Shareef বিপদের সামনে দাঁড়িয়ে গেছে। তাই নবীজি আপনাকে তিনবার স্বপ্নে ডেকে পাঠিয়েছেন। আপনি আর এক মুহূর্ত অপেক্ষা করবেন না, অতি দ্রুত মদিনা শরীফের দিকে রওনা হন। এই কথাগুলো সুলতানের হৃদয়ে বজ্রপাতের মতো আঘাত করল। তার ভিতরের সকল সন্দেহ দূর হয়ে গেল। একটাই ভাবনা, নবীজি আমাকে ডাকছেন, আমি অবশ্যই সাড়া দেব।
তিনি সাথে সাথে প্রস্তুতি নিলেন। ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য, প্রচুর সম্পদ ও রসদ নিয়ে তিনি বাগদাদ থেকে মদিনা শরীফের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। দিন রাত বিরামহীন যাত্রার পর সপ্তদশ দিনে তিনি পবিত্র মদিনার মাটিতে পৌঁছে গেলেন। তার চোখ ভিজে উঠল, হৃদয়ে শান্তির আলো নেমে এলো। মদিনায় প্রবেশ করে তিনি প্রথমে সৈন্যসহ মসজিদে নববীতে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। দীর্ঘ মোনাজাতে বললেন, হে আল্লাহ, নবীজির আহ্বানে আমি এখানে এসেছি, আমাকে দায়িত্ব পালনে সফল করুন। এরপর তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করলেন। তার নির্দেশে পুরো মদিনা নগরী চতুর্দিক থেকে ঘিরে ফেলা হলো। মদিনায় বাহির থেকে মানুষ ঢুকতে পারবে, কিন্তু মদিনার একজন লোকও শহর ছাড়তে পারবে না, কারণ তার লক্ষ্য ছিল একটাই, স্বপ্নে দেখা সেই দুই নীল চোখের অপরিচিত মানুষকে খুঁজে বের করা। এরপর সুলতান জুম্মার খুতবায় ঘোষণা করলেন, হে মদিনার মানুষ, আমি সবার জন্য দাওয়াতের আয়োজন করেছি, এই অনুষ্ঠানে কেউ বাদ পড়বে না। তিনি বিশাল ভোজের ব্যবস্থা করলেন। দূরবর্তী মানুষদের আনার জন্য ঘোড়া গাধা পর্যন্ত পাঠানো হলো, যেন কেউ বঞ্চিত না হয়। পনেরো দিন ধরে হাজারো মানুষ সেই দাওয়াতে যোগ দিল। সুলতান প্রতিটি মুখ গভীরভাবে পর্যবেক্ষণ করছিলেন, স্বপ্নের সেই দুই মুখ খুঁজছিলেন। অবশেষে তিনি জিজ্ঞাসা করলেন, আর কেউ কি বাকি আছে?
মানুষেরা বলল, হে সুলতান, মদিনার সব মানুষই এসে গেছে, এখন আর কেউ বাকি নেই। এ কথা শুনে সুলতানের বুক কেটে উঠল। তার মনে উদ্বেগের ঝড় বইতে লাগল। তিনি ভাবলেন, যদি সবাই এসে থাকে তবে সেই দুই ব্যক্তি কোথায়? আমি তো প্রতিটি মুখ দেখেছি, তাহলে তারা কারা? আমি কি নবীজির ডাকে সাড়া দিতে ব্যর্থ হলাম? এই চিন্তায় তিনি ভেঙে পড়তে বসেছেন, কিন্তু হঠাৎ তিনি দৃঢ়ভাবে দাঁড়িয়ে বললেন, না, এটা অসম্ভব। মদিনার সবাই এখনও আসেনি, আরও খোঁজ করো, যাদের পাওনি তাদের যে করেই হোক আমার সামনে নিয়ে আসো। তার ঈমান, তার ভালোবাসা এবং নবীজির প্রতি দায়বদ্ধতা তাকে আবার নতুন শক্তি দিল। মদিনাবাসীরা এক বাক্যে বলে উঠল, হে সুলতান, মদিনার আশেপাশে এমন কেউ নেই যে আপনার দাওয়াতে শরিক হয়নি, সবাই এসেছে। কিন্তু সুলতানের মন যেন মানল না। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আমি যা বলেছি সেটাই সঠিক, তোমরা আরও ভালোভাবে খোঁজ নাও, কেউ বাদ পড়লে তাকে অবশ্যই খুঁজে বের করো। তার অটল বিশ্বাস দেখে জনতার ভিড় থেকে একজন সম্মানিত ব্যক্তি এগিয়ে এসে বলল, হে সুলতান, মদিনায় দুজন বুজুর্গ আছেন যারা কোনো দাওয়াত গ্রহণ করেন না। তারা আল্লাহর ওলি, নীরবে ইবাদত করেন, লোকসমাগম এড়িয়ে চলেন আর নিজেরাই দান সাদাকা করেন।
এই কথা শোনা মাত্রই সুলতানের চোখে যেন বিদ্যুৎ জ্বলে উঠল। তার হৃদয় বলল, এরা নিশ্চয়ই সেই দুই ব্যক্তি। তিনি তৎক্ষণাৎ কয়েকজন বিশ্বস্ত সঙ্গী নিয়ে তাদের বাসস্থানে পৌঁছালেন। সেখানে গিয়ে তার শরীর কেঁপে উঠল। এই তো সেই চেহারা, স্বপ্নে দেখা সেই নীল চোখ, সেই মুখ। তিনি নিজেকে সংযত রেখে জিজ্ঞেস করলেন, তোমরা কারা? কোথা থেকে এসেছ? কেন আমার দাওয়াতে এলে না? দুজন শান্ত গলায় উত্তর দিল, আমরা মুসাফির, হজ করতে মক্কায় এসেছিলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের ইচ্ছায় মদিনায় এসেছি। তার প্রতি ভালোবাসায় আমাদের মন এখানে আটকে গেছে। আমরা দুনিয়ার কাউকে বিরক্ত করি না, কারো দাওয়াতেও যাই না। ইবাদত, তেলাওয়াত আর নফল নামাজেই আমাদের দিন কাটে। জনতাও তাদের পক্ষে কথা বলতে লাগল, হে সুলতান, এরা বহুদিন এখানে আছেন, এমন নেককার মানুষ বিরল, দরিদ্র এতিমদের সাহায্য করে, এদের দানের ওপর অনেকের জীবন চলে। সব শুনে Sultan Nuruddin জঙ্গি রহমতুল্লাহ আলাইহ তাদের লক্ষ্য করে গভীর দৃষ্টিতে তাকালেন। নীল চোখ, মুখমণ্ডল, সবকিছুই স্বপ্নের সঙ্গে মিলে যাচ্ছে। তিনি নিজেকে সংযত রেখে জিজ্ঞেস করলেন, সত্যি বলো, তোমরা কারা? কোথা থেকে এসেছ? এখানে কি উদ্দেশ্যে আছো?
তারা আগের মতোই একই উত্তর দিল, আমরা পশ্চিমের মুসাফির, হজ শেষে রসুলের রওজা জিয়ারাতে এসেছি, তার নৈকট্যের আশায় এখানে আছি। কিন্তু সুলতানের সন্দেহ দূর হল না। তিনি আদেশ দিলেন, এদের আটক রাখো। এরপর নিজে তাদের ঘরে তল্লাশি শুরু করলেন। প্রচুর মালসামান, এলাকা থেকে আসা বিভিন্ন চিঠি, কিন্তু সন্দেহের কিছুই মিলল না। অনেকে এসে তাদের সুপারিশ করল, হে সুলতান, এরা বহুদিন এখানে আছেন, নেককার মানুষ বিরল, দরিদ্র এতিমদের সাহায্য করে, এদের দানের ওপর অনেকের জীবন চলে। সব কথা শুনেও সুলতান থামলেন না। তার ঈমান বলছিল, এই রহস্য আল্লাহ অবশ্যই খুলে দেবেন। হঠাৎ তার চোখ পড়ল একটি জায়নামাজে। তিনি বললেন, ওটা তোলো। জায়নামাজ উঠাতেই নিচে দেখা গেল একটি চাটাই। চাটাই সরাতেই বের হলো একটি বিশাল পাথর, আর সেই পাথর সরাতেই প্রকাশ হল একটি গোপন সুড়ঙ্গ, এক লম্বা সুড়ঙ্গ যা সোজা চলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফের ঠিক নিকটবর্তী স্থানে। এই দৃশ্য দেখে সুলতান যেন বজ্রাহত হলেন। তিনি সিংহের মতো গর্জে উঠলেন, এখনই সত্য বলো, কারা তোমরা? কে পাঠিয়েছে? এই সুড়ঙ্গ কেন খুঁড়েছ? যদি সত্য না বলো তবে এমন শাস্তি দেব যা তোমরা কল্পনাও করতে পারবে না। ভয়ে কাঁপতে কাঁপতে তারা শেষে বলল, আমরা ইহুদি। মসলের ইহুদি নেতারা দীর্ঘদিন আমাদের প্রশিক্ষণ দিয়েছে, প্রচুর অর্থ দিয়ে আমাদের এখানে পাঠানো হয়েছে। আমাদের উদ্দেশ্য। অপরাধীরা কাঁপতে কাঁপতে বলতে শুরু করল, আমাদের কাজ ছিল Rauza Mubarak থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ চুরি করে ইউরোপের ইহুদিদের হাতে তুলে দেওয়া। তারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল, যদি আমরা সফল হই তাহলে বিপুল সম্পদ আর ক্ষমতা উপহার দেবে। Sultan Nuruddin জঙ্গি রহমতুল্লাহ আলাই কঠোর চোখে জিজ্ঞেস করলেন, এই জঘন্য কাজ তোমরা কিভাবে বাস্তবায়ন করলে? কি ছিল তোমাদের পদ্ধতি? তারা মাথা নিচু করে বলল, আমরা গভীর রাতে সুড়ঙ্গ খুঁড়তাম, মাটি একটু একটু করে তুলে চামড়ার মোশকে ভরে গোপনে মদিনার বাইরে নিয়ে গিয়ে ফেলে দিতাম। টানা তিন বছর ধরে আমরা এই কাজ চালিয়ে যাচ্ছিলাম। অবশেষে আমরা রওজার খুব নিকটবর্তী পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। পরিকল্পনা ছিল আগামী এক সপ্তাহের মধ্যেই পবিত্র দেহ বের করে নিয়ে যাব। তারপর ভয়ে থরথর করে তারা যোগ করল, কিন্তু আমরা যখন একদম কাছাকাছি পৌঁছে গেলাম তখন হঠাৎ মনে হলো আকাশ যেন ভেঙে পড়ছে, মাটি নিচ থেকে কাঁপতে লাগলো, যেন ভূমিকম্প শুরু হয়েছে। আমরা ভাবলাম সুড়ঙ্গের ভিতরেই হয়তো মরে যাব। ভয়ে আমরা কাজ বন্ধ করে দিই। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই সুলতানের সামনে পুরো রহস্য পরিষ্কার হয়ে গেল। তিনি বুঝলেন এটাই সেই বিপদ যার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে ইঙ্গিত করেছিলেন।
তার হৃদয় তখন ক্রোধ আর বেদনার ঝড় উঠল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন আর বললেন, এরা এমন শাস্তি পাবে যা ভবিষ্যতে কাউকে এমন দুঃসাহস দেখাতে দেবে না। সুলতান নির্দেশ দিলেন, মসজিদ থেকে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দান প্রস্তুত করা হোক, উঁচু কাঠের মঞ্চ তৈরি করা হোক, আর পুরো মদিনায় ঘোষণা করা হোক যেন সবাই উপস্থিত হয়। নির্ধারিত দিনে লক্ষ লক্ষ মানুষ ময়দানে জড়ো হলেন। সুলতান সেই দুই অপরাধীকে লোহার শিকলে বেঁধে মঞ্চে নিয়ে এলেন। জনতার সামনে তিনি তাদের ঘৃণ্য ষড়যন্ত্রের সম্পূর্ণ বিবরণ প্রকাশ করলেন। শুনে মানুষের চোখে নেমে এলো আগুন। এই অপরাধের শাস্তি কঠিন হওয়া উচিত, চারদিকে এমনই গর্জন। সুলতান বললেন, তাদের শাস্তি ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত হবে। তার নির্দেশে বিপুল পরিমাণ কাঠ আনা হল। দুই ইহুদিকে মঞ্চের নিচে বেঁধে রাখা হল।
তারপর লক্ষ মানুষের সামনে আগুন জ্বালিয়ে তাদের পুড়িয়ে ফেলা হলো। বলা হয় সেই আগুন টানা এগারো দিন ধরে জ্বলেছিল, যেন এ শাস্তি পুরো দুনিয়ার জন্য চিরস্থায়ী সতর্কবার্তা। এরপর Sultan Nuruddin জঙ্গি রহমতুল্লাহ পবিত্র রওজাকে রক্ষার জন্য একটি দুর্ভেদ্য পরিকল্পনা নিলেন। তিনি পণ্ডিতদের পরামর্শে রওজা শরীফের চারপাশে অত্যন্ত মজবুত প্রাচীর নির্মাণ করালেন, যেন আর কখনো কেউ এমন নিকৃষ্ট ষড়যন্ত্রের কথা ভাবতেও না পারে। সব কাজ শেষে সুলতান মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লেন। তিনি আল্লাহর দরবারে মাথা নত করে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে তোমার হাবিবের জান্নাতুল বাকি রক্ষা করা তৌফিক দিলে এর চেয়ে বড় নেয়ামত আর কি? তার চোখ বেয়ে অশ্রু ঝরছিল, কৃতজ্ঞতার, ভালোবাসার, ইমানের অশ্রু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইজের স্বীকারোক্তি শুনে সাহাবীদের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, এই লোক কি পাগল? সাহাবীরা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, তিনি পাগল নন। নবীজি আবার জিজ্ঞেস করলেন, সে কি মদ পান করেছে? একজন সাহাবী এগিয়ে গিয়ে তার মুখ শুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার মুখে কোনো মদের গন্ধ নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি মাইজকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই জিনা করেছ? মাইজ দৃঢ়কণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি। তার স্বীকারোক্তির ভিত্তিতে নবীজি শরীয়ত অনুযায়ী শাস্তি কার্যকর করার নির্দেশ দিলেন। আর সেই নির্দেশ অনুযায়ী মাইজকে পাথর মেরে হত্যা করা হলো তার গুনাহের কাফফারা হিসেবে। কয়েকদিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ডেকে বললেন, তোমরা মায়েজ বিন মালিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। সাহাবীরা দোয়া করলেন, হে আল্লাহ, মায়েজকে ক্ষমা করুন। তখন নবীজি বললেন, মায়েজ এমন তাওবা করেছে যা যদি আমার পুরো উম্মতের মাঝে ভাগ করে দেওয়া হয় তবুও সবার গুনাহ মাফ হয়ে যাবে। মাইজের তাওবার এই মর্যাদা শুনে সাহাবীদের হৃদয়ে তার প্রতি শ্রদ্ধা আরও গভীর হয়ে গেল।
একদিন গামিদিয়া গোত্রের এক মহিলা নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে পবিত্র করুন। নবীজি তাকে ফিরিয়ে দিয়ে বললেন, তুমি আল্লাহর কাছে তওবা করো, তার কাছেই ক্ষমা চাও। কিন্তু মহিলা কেঁদে বললেন, ইয়া রসুলাল্লাহ, আপনি কি আমাকে মাইজের মতো ফিরিয়ে দিতে চান? আমি জিনা করেছি, আমার গর্ভে নাজায়েজ সন্তান আছে। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই অন্তঃসত্ত্বা? মহিলা বললেন, হ্যাঁ। তখন নবীজি বললেন, এখন ফিরে যাও, সন্তান প্রসবের পর আবার আমার কাছে এসো। একজন আনসারি সাহাবী মহিলা ও তার গর্ভস্থ সন্তানের দেখাশোনার দায়িত্ব নিলেন। সময় পার হল, সন্তান জন্মালো। আনসারি সাহাবী এসে নবীজিকে খবর দিলেন। নবীজি বললেন, এখন এই শিশুকে কে দুধ পান করাবে? মাকে এখনই শাস্তি দিলে শিশুটি বাঁচবে না। এবার একজন আনসারি দাঁড়িয়ে বললেন, ইয়া রসুলাল্লাহ, শিশুর দুধ পান করানোর দায়িত্ব আমি নেব। তখন নবীজি শরীয়তের বিধান অনুযায়ী মহিলাকে শাস্তি কার্যকর করার নির্দেশ দিলেন। তার জন্য বুক পর্যন্ত একটি গর্ত খনন করা হলো। তারপর জনগণ শরীয়তের হুকুম অনুযায়ী তাকে পাথর মেরে শাস্তি দিল। মহিলাটি জিনা করেছিল, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত সে তাওবায় অটল ছিল। এবং নবীজি বলেছেন, সত্যিকার তাওবা মানুষকে এমনভাবে পবিত্র করে যে সে আল্লাহর দরবারে গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো আমাদের একটি অমূল্য শিক্ষা দেয়। গুনাহ যতই বড় হোক, তাওবা তার চেয়েও বড়। মাইজ রমাতুল্লাহ এবং গামিদিয়া মহিলার মতো যারা সত্যিকারের অনুতাপ নিয়ে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাদেরকে এমনভাবে পবিত্র করেন যেন তারা গুনাহ করেনিই নি। আরেকটি শিক্ষা হল, নবীজির সম্মান, রওজার মর্যাদা এবং দ্বীনের পবিত্রতা রক্ষায় মমিনের হৃদয় যেন সব সময় জেগে থাকে, যেমন Sultan Nuruddin এর হৃদয় জেগেছিল। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে সত্যিকারের তওবা করার তৌফিক দাও, আমাদের ঈমানকে শক্ত রাখো এবং নবীজির প্রতি ভালোবাসাকে আমাদের হৃদয়ের আলো বানিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করুন, সাথে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।